চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ তহিদুল ইসলাম আজকে এখানে উপস্থিত আছেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নবনিযুক্ত প্রধান শিক্ষা কর্মকর্তা জনাব কিসিঞ্জার চাকমা এখানে উপস্থিত আছেন। প্রধান শিক্ষক কর্মকর্তা, শিক্ষা কর্মকর্তা রাশিদা ইসলাম এবং এখানে আমাদের সামনে বিভিন্ন স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষক মণ্ডলী, বিভিন্ন কলেজের অধ্যক্ষবৃন্দ যারা উপস্থিত আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে আমাদের রাজনীতিবিদদের সমস্যা হচ্ছে যখন আমরা খাল খনন কর্মসূচি দিয়েছিলাম আমরা গুপ্তখাল পতেঙ্গাতে, সেখানে আবার আরও আশেপাশে মুসলিম খাল, অন্যান্য খাল দেখার জন্য আমাদের নিয়ে যাওয়া হয়। এখন না গেলেও তারা মনে কষ্ট পায়, শত শত মানুষ দাঁড়ায় থাকে। এখন প্রশাসক হলে সমস্যা ছিল না, রাজনীতিবিদ মেয়র হলে মানে এটা দেখতে হয় আর কি। তো যাই হোক, এখন আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আসলে আপনারা শিক্ষা বিস্তারের জন্য প্রত্যন্ত অঞ্চলে যেভাবে কষ্ট করে যাচ্ছেন, এটা আসলে আমাদের জন্য একটা বিশাল সম্পদ বলে আমি মনে করি। শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা হয়তো বা 50 কোটি টাকা একটা ভর্তুকি দিচ্ছি, কিন্তু এটা আমরা মনে করি এটা ইনফ্যাক্ট আমাদের মৌলিক অধিকার রক্ষার জন্য আমরা এটাকে ইনভেস্ট করছি। এইভাবে আমি মনে করি। আমরা আমাদের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, দুটো স্টেজ যদি আমি বলি, মৌলিক অধিকার এটা অবশ্যই আমাদেরকে রাষ্ট্রীয় যদি নাগরিক হয় তার সে অধিকার আছে এই মৌলিক অধিকার পাওয়ার। কাজে আমরা মনে করি শিক্ষা খাতে আমাদের অবশ্যই আমরা বাজেট বাড়াবো, আমার চিন্তা আছে। কারণ আমি মনে করি অনেক স্কুল কলেজে আমি ইতিমধ্যে গিয়েছি, অনেক সময় রাতের বেলায়ও আমি যাই। এই বিভিন্ন অভিযোগ যখন শুনি, বিশেষ করে অপর্ণাচরণের বিবিধ প্রবলেম আমি শুনেছিলাম, আমি গিয়ে রাতে ডিজাইনার নিয়ে দেখেছি কিভাবে স্কুলটাকে সুন্দর করা যায়। এর মধ্যে আমি একটা 3D vision একটা ডিজাইন করেও ফেলেছি। কিছু দোকান আছে, দোকানগুলো উঠিয়ে টুটিয়ে এখানে বাগান করে দিয়ে, এখানে ডাস্টবিন আছে, এখানে অনেকে প্রস্রাব পায়খানা করছে, এদের জন্য আলাদা টয়লেট করে দিয়ে কিভাবে এটাকে একটু সুন্দর করা যায়, এটা আমার মধ্যে আছে এবং এটা ইনশাল্লাহ রেজাল্ট আপনারা দেখবেন।
কারণ এগুলি আমি চিন্তা করি যে আসলে এগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমন একটা জায়গা যেখানে মানুষ দেখলে যাতে একটা ভক্তির জায়গা আসে। আমরা যদি এইসব শিক্ষা প্রতিষ্ঠান দেখে যদি আমাদের মধ্যে একটা ঘৃণা চলে আসে, আলটিমেটলি আমরা ওই ছাত্রছাত্রীদেরকে যতই আমরা পড়াইতে চাই সেটা তাদের মাথায় ঢুকবে না। ওই জায়গায় ইমপ্রেশনটা আমরা গ্রো করতে না পারলে তাহলে পরে এটা পরবর্তী জেনারেশনের জন্য আমরা দায়ী থাকবো আর কি। আমরা এটাই মনে করি যে এই অনেক জায়গায় শিক্ষক সংকট আছে, অনেক জায়গায় ছাত্র ছাত্রী কম, আবার শিক্ষক বেশি। আমি ইতিমধ্যে সাফা মোতালেব মনে হয় এটা আপনার গিয়েছি, সাফা মোতালেব, মানে এত চমৎকার একটা ইনস্টিটিউশন আমার মনে হয় চিটাগং শহরেও নেই। খোলামেলা জায়গা আর এত সাইন্টিফিক্যালি এবং আর্কিটেক্ট দিয়ে তারা সেটা করেছে, আর্কিটেকচারাল ডিজাইন, এবং সেখানে তারা বিশাল একটা জায়গা জুড়ে করেছে। এবং ওই ভদ্রলোক ইনফ্যাক্ট একজন এমবিএ করা, আমেরিকাতে থাকে, উনি ওনার সবকিছু ঢেলে দিয়ে এই ইনস্টিটিউশনটা করেছে। এটা কিন্তু অনেকে আমরা যদি না দেখি, দেখলে ভালো হবে যে এই ধরনের একটা প্রতিষ্ঠান আমাদের আছে। এবং এই প্রতিষ্ঠানটিতে আমি দেখেছি যে স্টুডেন্টস কম, স্টুডেন্টস কম, এগুলোর অ্যাডভার্টাইজমেন্ট হয় না। আমরা মনে করি এগুলো যদি আমরা একটু অ্যাডভার্টাইজমেন্ট করতে পারি, প্রচুর স্টুডেন্ট সেখানে ভর্তি হবে, কারণ এত সুন্দর জায়গা। আমি আসলে এত খোলামেলা জায়গা, মাঠ আছে, সবই আছে, এবং শ্রেণী কক্ষগুলো অত্যন্ত সুন্দর। কম্পিউটার ল্যাব দেখেছি 300টার মতো বোধহয় কম্পিউটার আছে, মানে এত রিচ। তা আমরা মনে করি সেই জিনিসগুলোকে আমরা আস্তে আস্তে এই ধরনের কলেজগুলোকে আরো বেশি আমাদেরকে ফোকাস করতে হবে। আর যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনাদের এখনো রেজাল্ট শিট আমি দেখেছি, আমার কাছে আছে, কিছু কিছু রেজাল্ট খুবই খারাপ হয়েছে, বিশেষ করে 33, 7, 33%, 37, 39, সালে জহুর, হ্যাঁ, পাঠানটুলি, পোস্তারপাড়, সাউথ পতেঙ্গা, হ্যাঁ, তারপর জুলেখা আমিনুর রহমান, পতেঙ্গা সিটি কর্পোরেশন, আলকরণ, সুলতান আহমেদ, এইগুলির রেজাল্ট খুব খারাপ হয়েছে। বাগমনিরাম, সিরাজা খাতুন, পাঠানটুলি, খান সাহেব সিটি কর্পোরেশন, ফতেহাবাদ সিটি কর্পোরেশন। তো এইগুলোকে আমাদেরকে যদি ডেভেলপ করতে হয়, এদের নিয়ে আবার আলাদাভাবে বসতে হবে, কি কারণে রেজাল্টটা খারাপ হচ্ছে। আমাদেরকে যদি রেজাল্ট ভালো করতে হয়, in fact each and every institution নিয়ে, আমি এখানে প্রধান শিক্ষা কর্মকর্তা আছে, আমাদের শিক্ষা কর্মকর্তা আছে, একটু সময় দিতে হবে। সময় দিয়ে আলাদা আলাদাভাবে তাদের সাথে যদি আমরা বসতে পারি যে কি কারণে রেজাল্টটা খারাপ হচ্ছে, এইটা যদি আমরা বুঝতে পারি এবং অ্যাকর্ডিংলি যদি আমরা ব্যবস্থা নিতে পারি, আশা করি দেখা যাবে আগামী বছর কিন্তু রেজাল্ট ভালো হয়ে যাবে। এবং আমাদের আসলে শিক্ষা পদ্ধতি এক এক সময় এক এক রকম ভাবে মানে আমাদের উপর নির্ভর করে। আমরা যেহেতু পড়াশোনা ধরেন ছোটকাল থেকে স্কুলে মানে মনে রাখার কিছু পদ্ধতি আছে, এগুলি ধরেন একটা কবিতার শ্লোক দিয়ে আপনি কিছু মনে রাখলেন, কিছু এভাবে অনেকে মনে রাখতে পারে। অনেকের আবার মুখস্থ বিদ্যা অনেক বেশি, অনেকের নেই। তো কাকে কিভাবে ওইভাবে আনা যায় এটা শিক্ষকই ভালো জানবে। এবং ওইভাবে আমার মনে হয় যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে পরে আমরা একটা কিছু আশা করতে পারি। আর এখানে মূলত আমরা বারবার বলছি যে নৈতিক শিক্ষা আমাদেরকে শিক্ষিত করতে হবে, ধর্মীয় শিক্ষা এটাকে গুরুত্ব দিতে হবে। আগে এক সময় আমরা স্কুলে, বাকলিয়া গভর্নমেন্ট স্কুলের স্টুডেন্ট ছিলাম আমি, দুপুরে নামাজ না পড়লে মানে যাকে যে নামাজ পড়তো না তাকে একটু করে বেত দেওয়া হতো। এই টাইপের আছে কি আমি জানি না, এখন এগুলো হয় মানে বেত মানে কি একটা জাস্ট সবার সামনে আপনি একটু হাতে লাগলেও লজ্জা লাগে, অনেক সময় বেঞ্চের উপর দাঁড় করানো একটা দেখা যাচ্ছে সে পরদিন থেকে শুদ্ধ হয়ে যাচ্ছে। মানে আসলে আমরা যতই বেশি মানে এগুলো খুব অল্পের মধ্যে আর কি, জোরে মারা আসলে তো দরকার থাকে পড়ে না, আসলে একটু বললেই হয়, কথার মাধ্যমে অনেক কিছু হয়। হ্যাঁ, অথবা হ্যাঁ তুমি দেখি দাঁড়িয়ে থাকো কিছুক্ষণ, তাতে করে আমরা শুদ্ধ হওয়ার একটা সুযোগ থাকে। আজকাল অবশ্য ছেলেরা অনেক সময় কিশোর গ্যাং আমরা দেখতে পাই, অনেক স্কুলের ছেলেরা দেখা যাচ্ছে যে স্কুলে না এসে বিবিধভাবে জড়িয়ে পড়ে। এগুলি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আমরা এই জিনিসটা শঙ্কিত, এটা একটা নতুন একটা কালচার তৈরি হয়ে গেছে কিশোর গ্যাং। তারা দেখা যাচ্ছে যে এই যারা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণী, দশম শ্রেণীর এই ছেলেগুলো, এদের একটা মনোবৃত্তি তৈরি হয়ে গেছে, হিরোইজম ভাব, যে আমার বড় ভাই বাবা হাঁটছে, আমি বাবা হাঁটতে পারি অথবা মানে এটা একটা আসলে বয়সের একটা ব্যাপার। এটা যাদের টিনেজের একটা এই ধরনের একটা সাইকোলজিক্যাল একটা প্যাটার্ন থাকে, তারা এগুলো করতে চায়। তো এদেরকে কিভাবে হ্যান্ডেল করা যায় এটাও আমাদের একটা ব্যাপার আছে। তো এই জন্য দরকার হলে আমরা একটা সাইকোলজিক্যাল কাউন্সিলর বা সাইকোলজিস্ট, আমি অনেক সাইকোলজিস্টের সাথে এবং সাইকিয়াট্রিস্টের সাথে, তারাও চাচ্ছে বিভিন্ন স্কুলে এই কাজগুলো করতে, এবং অনেক চাইল্ড স্পেশালিস্ট আমার সাথে দেখা করেছে। আপনারা যদি বলেন, আমি প্রতি সপ্তাহে দরকার একজন একজন চাইল্ড স্পেশালিস্ট যাবে, সেখানে গিয়ে আপনাদের সাথে বাচ্চাদেরকে দেখবে। এইটা কিন্তু আমি চিন্তা ভাবনা করছি, স্কুল চাইল্ড হেল্প। তো এইগুলো আস্তে আস্তে করতে হবে। আর আমাদের ইনফ্রাস্ট্রাকচার বাড়াতে হবে, যেখানে যেখানে আমরা অপর্ণাচরণ স্কুল, তারপরে এখানে এই সিটি কর্পোরেশনের আমাদের যে নিউ মার্কেটের সামনে যে স্কুলটা আছে, মিউনিসিপ্যাল মডেল হাই স্কুল, এগুলো আমরা কাজ করছি আস্তে আস্তে, যেগুলো ভবন নষ্ট হয়ে যাচ্ছে, তো ওইগুলো আমরা করে দেবো, আস্তে আস্তে ঠিক করে দেবো। তা আমাদের কথা হচ্ছে, ধরেন আপনাদের যে সমস্যাগুলো, আমি জানি আপনাদের সমস্যা আছে অনেক, এই সমস্যাগুলো এতদিন কোনো না কোনোভাবে এই সমস্যাগুলো সমাধান হয়নি, বাট আমি ইনশাল্লাহ যতদিন আছি আমি চেষ্টা করব আপনাদের সাথে আলাপ আলোচনা করে আস্তে আস্তে করে এই সমস্যাগুলো কিভাবে সমাধান করে একটা ভালো স্টেজে নিয়ে আসতে পারি, এই চিন্তা ইনশাল্লাহ আমার থাকবে সবসময়। আর আমার সাথে আপনারা যে কোনো ব্যাপারে কথা বলতে পারবেন, এরকম না যে অমুককে ধরে তমুককে ধরে আসতে হবে, এটা না। আপনারা যে কোনো প্রবলেম শিক্ষার ব্যাপার নিয়ে, শিক্ষার মান উন্নয়ন প্লাস শিক্ষার বিস্তারের জন্য আপনাদের যদি কোনো সাজেশন থাকে, কোনো ধরনের আপনাদের চিন্তা ভাবনা থাকে, অবশ্যই আমাকে জানাবেন, অথবা আমাদের এখানে চিফ এক্সিকিউটিভ অফিসার আছে, প্রধান শিক্ষা কর্মকর্তা আছে, শিক্ষা কর্মকর্তা আছে, ওনাদেরকে শেয়ার করবেন। মনের মধ্যে সেটা পুষে রাখবেন না। আপনি যখনই মনের মধ্যে একটা জিনিস পুষে রাখবেন, সেটা বলবেন না, তাহলে কিন্তু এটা কোনো সলভ হবে না। কারণ এখানে কিন্তু সলভ খুব সহজে হওয়া যায়, প্রতিটা জিনিসের কিন্তু সমাধান করাটা কোনো ফ্যাক্টর না, বাট সামহাও আমাদেরকে এটা একটা বসতে হবে, কথা বলতে হবে, এটার বিকল্প নেই।
আপনি ধরেন স্কুলে খেলার মাঠের যদি সমস্যা থাকে সেটাও বলবেন যে আমাদের খেলার মাঠ, যেমন আমি ইভেন আপনার যে স্কুলগুলো অত্যন্ত অ্যারিস্টোক্রেটিক এরিয়াতে আছে, যেমন আপনার সানশাইন গ্রামার স্কুল আছে, অঙ্কুর স্কুল আছে, যেগুলো নাসিরাবাদ, এদের খেলার মাঠ নেই। এদের যেটা ব্যবসায়ীরা একটা মাঠ দখল করে রেখেছে, নাসিরাবাদ কোঅপারেটিভ হাউজিং সোসাইটি, তারা বলেছে যে আমরা কাউকে খেলতে দেব না। তারা আমার কাছে এসেছে, আমি স্ট্রেট বলে দিয়েছি যে এই নাসিরাবাদ সোসাইটিতে যতগুলো স্কুল আছে সব ওই মাঠ ব্যবহার করতে পারবে, কেউ এখানে নিষেধ করতে পারবে না। কারণ বাচ্চাদের এটা very important, sound mind in a sound body, সুস্থ দেহে সুন্দর মন। আপনি যেমন আমাদের এক ঘন্টা পিটি থাকতে হয়, এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজ, এগুলো খুবই দরকার। এগুলি না হলে হয় কি আপনার আমাদের মন মানসিকতা ভালো থাকে না। ব্যায়াম না করলে, ফুটবল না থাকলে, ক্রিকেট না থাকলে, ভলিবল না থাকলে, সব মাঠে তো আর বাস্কেটবল থাকে না, কাজে অ্যাটলিস্ট ফুটবল ক্রিকেট এগুলো থাকে এবং মাঠ লাগবে। মাঠ যদি আপনাদের না থাকে, পাশের দরকার হলে কোনো মাঠ আমাকে দেখালে আমি ওই মাঠ আপনাদের জন্য উপযোগী করার চিন্তা ভাবনা করব। আমার একটা কমিটমেন্ট আছে, 41টা ওয়ার্ডে আমি 41টা খেলার মাঠ করে দেবো ইনশাআল্লাহ। আমি মনে করি যে স্কুলে মাঠটা পড়েছে যে ওয়ার্ডে, ওই মাঠের সাথে আমরা কথা বলে সেখানে আমাদের ছেলেরা যাতে খেলতে পারে তার ব্যবস্থা করে দেব। কারণ এটা ছাড়া আসলে আপনি শুধু পড়াশোনার মধ্যে কিন্তু দিয়ে একটা ছেলেকে উঠিয়ে আনতে পারবেন না। সো that আমি মনে করি সব মিলিয়ে একটা ছেলেকে আপনাদের উঠিয়ে আনতে হবে। এবং একটা জিনিস মনে রাখবেন, শিক্ষকদের সার্থকতা হচ্ছে যত বড়ই মন্ত্রী হোক, এমপি হোক, মেয়র হোক, লাস্ট স্টেজে যখন আপনি দেখবেন আপনার ছাত্রটা মেয়র হয়ে গেছে, মন্ত্রী হয়ে গেছে, অনেক বড় আমলা হয়ে গেছে, তখন কিন্তু আপনার মনের মধ্যে গর্বে ভরে যাবে যে এটা আমি পড়াইছি। হ্যাঁ, এবং ওই ছাত্র দেখবেন আপনাকে যখন সম্মান করতে থাকবে তখন আপনার চোখে পানি চলে আসবে। এই জায়গায় সার্থকতা। কাজে আমার মনে হয় এটা ভেরি ইম্পর্টেন্ট একটা জায়গা, এমন একটা সেক্টর শিক্ষা, যেটা আসলে আপনার সন্তুষ্টির জায়গা কিন্তু অনেক বেশি যখন আপনি মানুষ করতে পারবেন এবং ওই মানুষগুলো যখন আপনি বিভিন্ন জায়গায় দেখবেন টেলিভিশনের পর্দায় কিংবা বিভিন্ন জায়গায় অনেক বড় প্লেয়ার, হ্যাঁ সে তো আমার স্টুডেন্ট ছিল, অনেক ক্রিকেটার হয়ে গেছে, আজকে বাংলাদেশের জন্য সুনাম বয়ে বেড়াচ্ছে, এগুলো অনেক ব্যাপার আছে। আমার মনে হয় এই জন্য যেগুলো রেজাল্ট খারাপ করেছে ওগুলো নিয়ে এত চিন্তা না করে কিভাবে তাদেরকে নেক্সট ইয়ার আপনি ভালো করতে পারবেন, এখন থেকে যদি আপনি একটা চিন্তা ভাবনা করেন, প্রাইমারি, সেকেন্ডারি, টার্সিয়ারি একটা প্ল্যান করেন, আশা করি দেখবেন আপনি একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবেন। আমি আসলে আজকে বক্তব্য আর বাড়াচ্ছি না। আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি এবং আমি মনে করি যে আপনাদের সবাইকে নিয়েই আমরা একটি সুন্দর চট্টগ্রাম গড়ে তুলব, যেটা হবে clean city, green city, healthy city. সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। অনেকগুলো বক্তব্য থেকে এটাই প্রমাণিত যে স্যার আমাদের হবে। এখন আমাদের ফলাফল, বার্ষিক পরীক্ষা 2024-এর ফলাফল শুভ উদ্বোধন করবেন মাননীয় মেয়র মহোদয়। ফলাফল উদ্বোধনের পরপরই আমাদের প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীরা অনলাইনে সেই ফলাফল ঘরে বসেই ফলাফল পেতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ।
স্যার, একটু সোজা। আমাদের বার্ষিক পরীক্ষার ফলাফলের শুভ উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন মাননীয় মেয়র মহোদয়। আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিচালিত প্রত্যেকটি বিদ্যালয়ের পক্ষ থেকে মাননীয় মেয়র মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এর পাশাপাশি মাননীয় মেয়র মহোদয়ের কাছ থেকে ফলাফল বিবরণী গ্রহণ করার জন্য
এই ধরনের একটা আমি নমুনা দেখাচ্ছি, এই টাইপের ডাউনলোড করলে এই টাইপের একটা রেজাল্ট শিট পেয়ে যাবেন প্রত্যেকটা স্টুডেন্ট।
ম্যাডাম।
ম্যাডাম, একটু আসেন।
Thank you. আমরা যেতে পারি।